হৃদয় তার সার্গেরদের দিকে একবার তাকালো, পাশে দাঁড়ানো টুটুলকে দেখলো। বেচারা ভীত চোখে তাকাচ্ছে। স্পষ্ট বোঝা যাচ্ছে যে বোনের চাপে এখানে এসেছে। হৃদয় গম্ভীর গলায় বলল, ওরা একটু মজা করছিল, তেমন কিছু না আর। ওটাকে মজা বলে না, অসভ্যতা বলে। আপনারা অসভ্য, এই ব্যাপারে তো কোনো সন্দেহ নেই। অন্তত বাচ্চাদের সঙ্গে একটু রয়েস হয়ে বিহেভ করতে শিখুন। ঝিলমিল টুটুলের হাত ধরে চলে গেল। হৃদয় হতভম্ব ভাব কাটিয়ে আনাস ভাইকে জিজ্ঞেস করল, আমাকে অসভ্য কেন বলল? আমি কি অসভ্যতা করেছি? এই ব্যাপারটা নিয়ে হৃদয়ের দলবল খুব আপসেট হলো। এরা চায়ের দোকানে আড্ডা দেয়, সিগারেট খায়, ঘোরাঘুরি করে, খুব বেশি এন্টারটেনমেন্টের জন্য মাঝে মধ্যে মদও খায়, তবে খুব সতর্কতার সাথে ও গোপনে। পাড়ার কারোর সঙ্গে তো অসভ্যতা করে না, এমনকি মিঠাপুকুর লেনে কোনো মেয়ের দিকে কুনজরে দেখেও নি, তবু অসভ্য তকমা। আনাস ভাই ব্যাপারটা জানালেন ঝিলমিল ওর বাবা জাহাঙ্গীর আলীকে। তিনি শুনে হৃদয়ের সঙ্গে কথা বলতে এলেন। মেয়েটা রাগের মাথায় কি না কি বলে ফেলেছে সেটা যেন ধরে না রাখে। হৃদয় ব্যাপারটা মেনে নিল। সবাইকে বলল, ঝিলমিল আর ওর ভাইকে যেন এরপর আর কেউ কিছু না বলে। সেই ঘটনার পর থেকে হৃদয় ঝিলমিলকে ভালো করে খেয়াল করতে লাগলো। ঝিলমিল স্কুল শেষ করে কলেজে যায়। কিশোরী খোলস ছেড়ে যুবতী বয়সে পদার্পণ করে। হৃদয় একদিন আবিষ্কার করল যে ঝিলমিলকে ওর ভালো লাগে। ও কলেজে যাওয়ার সময়টা ইচ্ছে করে চায়ের দোকানে দাঁড়িয়ে থাকে, না থাকলে ওর ভীষণ অসুবিধে হয়। বদ্ধ করে গরমে নিঃশ্বাস নিতে না পারলে যেমন কষ্ট হয় তেমন কষ্ট ফিল করে। ঝিলমিল অবশ্য স্বাভাবিকভাবেই দেখে। ওর ভাবনার হৃদয়ে যেন ইতিবাচক নেতিবাচক কিছুই থাকে না। ওর এত খেয়াল করার সময় হয় না, কারণ অন্য আরেকজনের ভাবনার বিচরণ করায় সারাক্ষণ। তবু মুখোমুখি দেখা হয়ে গেলে ঝিলমিল চোখ নামিয়ে হেঁটে চলে যায়। একদিন বড় রাস্তা ব্রিজের নিচে দেখা হলো, সঙ্গে তখন ইশিকা নেই। হৃদয়ে বাইক নিয়ে সামনে এলো। ঝিলমিল আচমকা দেখে ভীত সমস্ত চোখে তাকালো। হৃদয়কে এমনিতে তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, কিন্তু সেদিন একা বলেই বোধহয় ভয় পেল। হৃদয়ের সঙ্গে তর্কে বিতর্কের ঘটনা অনেক দিন হয়ে গিয়েছিল, তবুও কেন ওর সামনে এলো সেটা ভেবে বিচলিত হলো যেন। হৃদয় জিজ্ঞেস করল, তুমি আমাকে সেদিন অসভ্য বলেছিলে? আমি কারোর সঙ্গে অসভ্যতা করেছি এমন কিছু শুনেছ তুমি? ঝিলমিল মাথা নেড়ে না বলল। পাড়ার মধ্যে হৃদয়ের সঙ্গে বড় গলায় কথা বললেও ওর তেমন ভয় লাগে। ব্যস্ত পাড়ায় হৃদয় যদি অভদ্র আচরণ করে দশজনে ছুটে আসবে ওর হয়ে কথা বলতে, কিন্তু আজ যে ও একা। হৃদয় স্বাভাবিক গলায় বলে, জেরা করছি না, শুধু জানতে চাইছি।
যদি এরকম কিছু সত্যি করে থাকি তবে শুধরানো দরকার। পাড়ার মানুষ সবসময় নিজেদের মানুষই হয়, তাদের জন্য আচরণ একটু শুধরে নেওয়াই যায়। ঝিলমিল শান্ত অথচ কাপা গলায় বলল, সরি, রাগের মাথায় বলে ফেলেছি। আপনার বন্ধুরা টুটুলকে সবসময় বিরক্ত করে, ও তো ছোট মানুষ, খারাপ লাগা এজন্য। হৃদয় নরম গলায় বলে, আর কখনো করবে না এমন। ঝিলমিল এক পলক দেখেই চোখ নামিয়ে নিল। হৃদয় রিকশা ডেকে দিল। ঝিলমিল বলল, রিকশা লাগবে না, বাসে যাব আমি। রিকশা যাও, খানিকটা অর্ডারের সুরে কথাটা বলল হৃদয়। ঝিলমিল উঠল। ওর পার্সে যাওয়ার আসা বাস ভাড়া ছাড়া বাড়তি টাকা নেই। হৃদয় রিকশাওয়ালাকে বলল, ওর কাছ থেকে ভাড়া নিও না আবার। তারপর ঝিলমিলের উদ্দেশ্যে বলল, আমার বন্ধুরা কেউ অসভ্য না, উচ্ছৃঙ্খল, তবে অসভ্যতা করে না কখনোই। আর নিশ্চিন্তে থাকো, এরপর আর কেউ বিরক্ত করবে না। ঝিলমিল শুকনো ঢোক গিলল, কোনো জবাব দিল না। এরপর ঝিলমিল সতর্ক হয়, চেষ্টা করে হৃদয়ের সামনে না পড়ার। দেখা হলে এড়িয়ে যায়। হৃদয়ও সরাসরি ঝিলমিলকে কিছু বলে না। হৃদয় তখনও জানে না আকাশের সঙ্গে ঝিলমিলের মন দেওয়া নেওয়া ব্যাপারটা আগে ঘটে গেছে। আকাশ ক্যারিয়ার ওরিয়েন্টেড পড়াশোনা করা ছেলে, তার বন্ধু বান্ধব তার মেন্টালিটিরই। হৃদয়ের সঙ্গে কালের ভদ্রে দেখা হলে কথা হয়, খুব বেশি হলে দুজন বসে একসঙ্গে চা খায়। এর বাইরে মাখামাখি ধরনের সম্পর্ক নেই, শত্রুতাও নেই। দুজন দুই মানসিকতার মানুষ বলে তাদের জীবনযাত্রার ধরনও আলাদা। ছোটবেলার সখ্যতা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পাল্টে যায়। তাই হৃদয় ঝিলমিলকে পছন্দ করে, সে ব্যাপারটা ওর সার্কেলের সবাই বুঝে ফেলে। তৃষ্ণিত নয়নে ঝিলমিলকে দেখা, অনাকাঙ্ক্ষিতভাবে দেখা হয়ে গেলে মুখে অব্যক্তি বদলে যাওয়া, এসব কারণে ব্যাপারটা নজরে এসেছে। সকলের পরামর্শ হৃদয় সিদ্ধান্ত নিল ঝিল ব্যাপারটা বলবে, না বলা সম্ভাবনা প্রবল। তবে হৃদয় ভেবে রেখেছে ঝিলমিল না বললেও সহজে হাল ছাড়বে না। একদিন কলেজ থেকে ফেরার পথে ঝিলমিলের পথ আটকালো, সঙ্গে ইশিকাও আছে। হৃদয় ইশিকাকে বলল, তুই একটু এগিয়ে যা, ওর সঙ্গে আমার 2 মিনিট কথা আছে। ইশিকা সন্দিহান চোখে ঝিলমিলের দিকে তাকায়। ঝিলমিল ইশিকার হাত চেপে ধরে, তবুও সামনে হেঁটে যায়। হৃদয় একটু সময় নিয়ে বলে, আমার তোমাকে ভালো লাগে ঝিলমিল। ঝিলমিল দাঁড়িয়ে থাকে নিঃশ্বাস বন্ধ করে। এরকম একটা ব্যাপার ও আঁচ করতে পেরেছিল। ওকে চুপ থাকতে দেখে হৃদয় বলে, তুমি সময় নিয়ে জানিও, আমি অপেক্ষায় থাকব। বাইক নিয়ে হৃদয় চলে যায়। ইশিকা পিছু ফিরে এসে জিজ্ঞেস করে, কি বলো তোকে? হৃদয় বাইক ঘুরিয়ে আবারও সামনে আসে, বলে, ঝিলমিল সবসময় তোর আমি এরকম থাকবো না, ভদ্র হবার চেষ্টা করব। তুমি তোমার সিদ্ধান্ত আমাকে জানিও। ইশিকাকে আর কিছু বলা দরকার হয় না, ও বুঝে গেল যা বোঝার। আকাশের কানে চলে গেল ব্যাপারটা। আকাশ নিজেরা কন্ট্রোল করতে পারল না।
সেদিন ঝিলমিলদের বাসায় এসে সরাসরি জিজ্ঞেস করলো, হৃদয় তোমাকে কি বলেছে? ঝিলমিল আমতা আমতা করলে শেষ পর্যন্ত কথাটা বলে দিল। আসমা সেদিন এই প্রথম জানলেন যে আকাশ আর ঝিলমিলের মধ্যে কিছু চলছে। সেদিন বিকেলে আকাশ আর হৃদয়ের মারামারি হয়ে গেল। পাড়ায় লোকজন এসে দুজনকে ছাড়ালো। আকাশ একটু বেশি মার খেলো। মারামারি করা অনভ্যাসের কারণে সে হৃদয়কে তেমন আহত করতে পারল না। আকাশ আহত হয়ে বাসায় ফিরল। ব্যাপারটা তার পরিবারের সামনে এলো। পুরো পাড়া জেনে গেল ব্যাপারটা। ঝিলমিলের বাবা মেয়েকে কিছু বললেন না, তবে মা খুব রাগারাগি করলেন। তার কাছে ব্যাপারটা ভালো লাগলো না। আকাশদের পরিবার অবস্থাপন্ন আকাশের মায়ের ছেলেকে নিয়ে অবশেষণও আছে, যদি তারা অপমান করতে আসে। কিন্তু আকাশের মা এসে ব্যাপার সুন্দর সমাধান করলেন। তিনি মেনে নিলেন। ওটাকে আসলে মেনে নেওয়া না বলে মেনে নেওয়ার ভান করলেন। বলা চলে ঝিলমিল আর আকাশের যেন ব্যাপারটা সাপের বর হলো বটে, কারণ দেখা সাক্ষাৎ এখন আর লুকিয়ে চুরিয়ে করতে হবে না। তবে এই ঘটনায় হৃদয় নিজেকে খুব অপমানিত বোধ করল। ওর ব্যাপারটা জানলে কখনো ঝিলমিলকে ভালো লাগার বিষয়টা জানাতো না। পাড়ার বড়রা মিলে আকাশ আর হৃদয়কে নিজেদের মধ্যে সমঝোতা নিতে বললেন। ওরা সেটা মেনে নিল, কিন্তু আড়াল হতেই আকাশ হৃদয়কে হুমকির স্বরে বলল, ঝিলমিল থেকে একদম দূরে থাকবি, না হলে খুন করে ফেলবো। হৃদয় বাঁকা হাসি দিয়ে বলল, হুমকি দিচ্ছিস? বেশ তো, তাহলে আমিও হাল ছাড়ছি না। আচ্ছা, ঝিলমিল তো আমাকে ভালোবাসে, শেষ অবধি বাসবে তো? আকাশ ভুরু কুঁচকে তাকায়। হৃদয় স্মিত হেসে বল, যা, তোর মতো চামচিকার সঙ্গে লড়াই করব না, তবে দ্বিতীয়বার আমার সঙ্গে আগ বাড়িয়ে কিছু করতে এলে চুপ করে থাকবো না। এরপর ব্যাপারটা থেমে যায়। সবাই সবার মতো, তবে একই পাড়ায় থাকার সুবাদে ঝিলমিল হৃদয় দুজনে মুখোমুখি হয়েছে, তবে কথাবার্তা হয়নি আর। পোস্ট গ্রাজুয়েশনের জন্য আকাশকে যেতে হলো সিডনি। যাবার আগে ঘরোয়া অনুষ্ঠান করে আন্টি বদল হলো। ব্যাপারটা গোপন রাখতে চাইলেও পারল না, অনেকেই জেনে গেছে। ঝিলমিল ইউনিভার্সিটিতে ঢুকেছে, টিউশন পড়াচ্ছে। আকাশ চলে যাওয়ার পর ঝিলমিল খানিকটা জোর করে ব্যস্ত হয়ে গেল নিজের জীবনে। হঠাৎ একদিন ওর ইউনিভার্সিটির সামনে হৃদয় গেল। দেখা হতে পারল, একটা কথা বলতে এসেছি। ওয়েল ইউসার হিসেবে বলা, বিয়ের আগে একটু আকাশ সম্পর্কে জেনে নিও ভালো করে। যা দেখছো বা যা দেখা যায় সেটা তো আসল না হতে পারে। ঝিলমিলের রাগ হলো খুব। আকাশ সম্পর্কে নেতিবাচক কথা শুনতে রাজি নয় মোটেও। ও বলল, আপনি আর কখনো কোনো বাহানায় আমার সঙ্গে কথা বলতে আসবেন না। হৃদয় স্মিত হেসে বলছিল, আচ্ছা।